লালমনিরহাটের রাজপুর গ্রামের খায়রুল ছোটবেলার টাইফয়েড জ্বরে হারিয়েছেন চোখেরআলো। ২২ বছর বয়সের এই তরুণের এখন পৃথিবী অন্ধকার।
সকালেও দেখি অন্ধকার, দুপুরেও দেখি অন্ধকার, রাইতেও অন্ধকার। আমার আলো বলতে কোনো এ নাই, আমার চোখে আসে না। আমার সামন দিয়ে যদি কেউ যায় আমি তাও বলতে পারবো না যে কে আমার সামন দিয়ে গেছে।
তবে তার মায়ের ভালোবাসা যেন একমাত্র আলো। অন্যের বাড়িতে খেটে ছেলেকে আগলে রাখেন মীরা বেগম।
বাচ্চাটা যখন এইরকম হয় দুনিয়ার মুখে আমার একেবারে এতিম।
বাথরুম, প্রস্রাবখানা, গোসল, খাওয়া দাওয়া, পানি খাওয়া, যা করা লাগে আর কি, সব কিছু মায়ে করে। বাবা তো কৃষিকাজে যায়, কখন আমার সেবা করবে? মানে সে কাজে করবে না আমাকে সেবা করবে? যদি কাজে না যায় তাহলে আমরা অনাহারে থাকি, না খেয়ে থাকি। কাজে গেলে দুমুঠো ভাত মুখে যায়।
টাইফয়েডের থাকিয়া ওর মনে কর চোখ দিয়ে ওই টাইফয়েড বেড়ে গেছে। বেড়ে যাওয়ার পর তখন ও চোখ বন্ধ ছিল। বন্ধ হওয়ার পর তখন আমি ওর বাবাকে কই যে আর চোখ বন্ধ হয়েছে। তো ওর বাবা কয় যে কে চোখ বন্ধ কে? আমি কই যে যেদিন টাইফয়েড জ্বর হয়েছে ও বা ছোটো বাচ্চাকে তো পানি দেওয়া যায় না। এখন সেই চোখ 5-6 দিন পর চোখ খুললো। খোলার পর দেখি ওর চোখের কোটা দিয়ে ঘাও হয়েছে বা ওই চোখের নাটা সাদা হয়েছে। সাদা হয়েছে যখন তখন ওর হাত নড়াই, ও হাত চোখে দেখে না, চোখে যদি হাত দেয় তাও টের পায় না। তখন ছোট ছোট ওর চিকিৎসা করলো আর কি।
ছোটবেলা থেকে অনেক যা কিছু করছিল ভালো করছিল, আল্লাহ তখন হিদায়ত দিচ্ছিল, বিদায়ত ভালো করছিল। আল্লাহ তাআলা এমন একটা সৃষ্টি করছে বর্তমানে এখন তারা দুই চোখে দেখতে পারে না।
ক্লাস 5 পর্যন্ত ভালোই ছিল, ভালো মতো দেখতো, কিন্তু ক্লাস 5-এর পরীক্ষা 9 দিতে আর কি চোখ সমস্যা শুরু হয়ে গেছে। জীবন কি জিনিস মনে করো যে জানে না, তার আগেই মনে করো যে অন্ধকারে ডুবে গেছে।
অনেক কষ্ট করতেছে ছেলেটা বা তার মা, এরা তো গরিব মানুষ, এরা তো দিন করে দিন খায়, কিভাবে চলবে? যাক, আবার দেশবাসীর কাছে বলছি, যদি ছেলেটা কোনো মায়া দয়া করিয়া তাকে দান ভিক্ষে দেন, যদি ছেলেটা ভালো হয় হয়তো তার ভবিষ্যতের জীবনটা ভালোভাবে চলতে পারবে।
চিকিৎসকরা বলেছেন, কর্নিয়া প্রতিস্থাপন করলে খায়রুল আবারও চোখেরআলো ফিরে পেতে পারেন, কিন্তু দরকার ৭ থেকে ৮ লাখ টাকা, যা দিনমজুর বাবা মায়ের কাছে স্বপ্নের মতো দূরের।
এখন সে রং নম্বরে মেয়েটা আসছিল, তো আমরা কই যে হোক আসছে যখন, মেয়েটা কয় বলে মা আমার বাবা নেই মা নাই, এখন তোমরাই আমাদের বাবা মা।
এখন কি করি তখন আমি কি করলাম যে নে নো, এর আব্বা তো কথাই শোনে না, কয় যে ওকে আমার খাইতে হয়, আবার ওই মানুষের ছাক আবার কি খোয়াবো আমরা? গেছি যে কানার সংসার করবো, কানায় ভাত পায় না, আবার আমি কি খাবো? তোমরা ওই খাই ওর বাবা মার, ওর বাবা মা আমার কি খাইবে? ওই জন্য আমার পথ আমি বাঁচিয়ে নিলাম, আমি গেলাম।
এখন যদি কেমন যদি সহযোগিতা করে, চোখদান বা কিছু সাহায্য করে বা বিদেশে পাঠা হয়, তাহলে দয়া করি যদি পাঠাইতে পারে তা দিয়ে দেন। আর যদি কোনো ব্যবস্থা আমরা নেয় বলে আমরা একটা অন্য ব্যবস্থা নেব, তাহলে সেটাও পাততে পারবে, আমরা পাবে, শোক পাবে।
দেশবাসীর কাছে একটা অনুরোধ, ছেলেটাহীন বা কেউ যদি চোখ দান করার মতন থাকে তাহলে আমাকে দান করবে, তাহলে ছেলেটা দৃষ্টি সৃষ্টি ফিরে পাবে।
অনুরোধ, যদি আমার কাকু ভালো লাগে, যদি কেউ চোখ দান করে বা টাকা পয়সা দিয়ে সাহায্য করে, চিল্লাই ভারত গেলে আমার চোখ আবার স্বাভাবিক জীবন ফিরে আসতে পারে, আমি আবার এই সুন্দর পৃথিবীটা দেখতে পারি।